বরিশালে কর্মক্ষেত্রে নিয়োগকর্তাদের জন্য জেন্ডার সমতা বিষয়ক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর নগরীর সিএনবি রোড সংলগ্ন সেন্ট বাংলাদেশের অডিটোরিয়াম কক্ষে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এবং বাংলাদেশ সরকারের যৌথ উদ্যোগে দুদিনের এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মক্ষেত্রে নারী পুরুষের সম অধিকার নিশ্চিত এবং অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরির লক্ষ্যে নিয়োগকর্তাদের জন্য লিঙ্গ সমতা বিষয়ক সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে এই কর্মশালার আয়োজন করা হয়। অংশীদার হিসেবে এতে সহযোগিতা করেছে কানাডা সরকার এবং বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশন বিইএফ। হাতে কলমে প্রশিক্ষণ দেন Metropolitan Chamber of Commerce and Industry M C C I ঢাকার প্রধান প্রশিক্ষক জোহা জামিলুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন Barishal Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি বিলকিস আহমেদ লিলি।
বাড়বে, যত কনফিডেন্স বাড়বে আপনার বিজনেস তত বাড়বে। সর্বশেষ Anisuddoula chairman A C I, Arifuddoula managing director A C I, ওনাদেরকে প্রশ্ন করা হয়েছিল কি সেল করছে এসিআই, এটা যেন আবার না হয়, কারণ আমরা এরকম অনেক দেখেছি। প্রাণ কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছে, প্রাণ কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছে, সার্টিফিকেট রেখে দিয়েছে। চিন্তা করা যায়?
স্টিল now হয়।
হাউ
পেয়েছি জন্য আপনাকে thank you, আপনি কষ্ট করে বরিশালে এসেছেন। আর অনুরোধ থাকবে এরকমের উদ্যোক্তাদের জন্য আরো সুন্দর সুন্দর ট্রেনিং এর আয়োজন করবেন, বিশেষ করে কিভাবে বিজনেসকে ডেভেলপ করা যায়। দেখা গেছে আমাদের বরিশালের ট্রেনিং এর ক্ষেত্রে যে সমস্যাটা হয়, একই ট্রেনিং ঘুরাইয়া পাচাইয়া বারবার হয়, বাট আপগ্রেডেশন দরকার। আমি এখন যে জিরো থেকে শুরু করছে তার জন্য একটা ট্রেনিং, যে এখন ফিফটিতে আছে তার জন্য অবশ্যই জিরো ট্রেনিং, তার জন্য সময় নষ্ট ছাড়া আর কিছু না। এখান থেকে যেমন আজকে আমরা নতুন কিছু গাইডলাইন পেলাম, অনুরোধ থাকবে লিলিয়াপার কাছে এবং জবাবের কাছে যে ভবিষ্যতে যেন আমাদের আপডেট আরো নতুন কোনো ট্রেনিং আমাদের জন্য আসে, যেটা আমাদের উদ্যোক্তা লাইফটাকে আশা করি আরো সুদূর প্রসারীর দিকে নিয়ে যাবে। Thanks to everyone. আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা বিশ্বাস করি যে উদ্যোক্তা হওয়ার রেসে না, আপনারা অলরেডি উদ্যোক্তা, আপনারা এমপ্লয়ি করছেন, এমপ্লয়মেন্ট করছেন, ডিসেন্ট ওয়ার্ক করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করেই এই প্রোগ্রামটা শুরু করেছিলাম। দুটো জিনিস আমার কাছে বারবার মনে হয় যে এটা আমরা করতে পারি হয়তো বা। এক, বিশ্বাসটা রাখা হচ্ছে আপনার নিজের কাছে, কারণ আপনি যে বিশ্বাসটা সেল করবেন আপনি নিজেকে বিশ্বাস করেন কিনা সেটা, যেটাকে আমরা বলি ইথিক্যাল বিজনেস প্র্যাকটিস। এটা আমাদের দেশে খুব কম। আপনারা চেষ্টা করেন, অ্যাটলিস্ট আপনারা যে স্টেজে এখন আছেন, অ্যাটলিস্ট স্টেপ বেশি দিয়েছে এই পৃথিবীতে। সো এই ফলো করতে চাই। উনি বলেছেন যে যে গাইডলাইনটা আমরা পেয়েছি, গাইডলাইনটা বাংলাদেশ এমপ্লয়ার্স ফেডারেশনে কাজ করছি, এটা ট্রেনিং অ্যান্ড প্রজেক্ট ম্যানেজার। এখানে যে উদ্দেশ্যে আমরা কাজ করছি এটা হচ্ছে কারা কানাডিয়ান গভর্নমেন্টের আর্থিক সহযোগিতায় ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন আইএলও বাংলাদেশ গভর্নমেন্টের সঙ্গে কাজ করছে। এইখানে আমরা এমপ্লয়ারদের জন্য একটা gender guideline for the employers একটা গাইডলাইন তৈরি করেছি। এইটার ডিসেমিনেশন করার জন্য আমরা বরিশালে উপস্থিত হয়েছি এবং বরিশাল উইমেন চেম্বার অফ কমার্সের সঙ্গে মিলে আমরা দুই দিন ব্যাপী এই গাইডলাইন এবং ক্যাপাসিটি বিল্ডিং প্রোগ্রামটা করছি, যেখানে বিশ জন উদ্যোক্তা এমপ্লয়ার যারা, তারা এখানে কাজ করছে। এবং এইটার উদ্দেশ্য হচ্ছে দুটো, একটা হচ্ছে যে যে গাইডলাইন তৈরি করছি গাইডলাইনটাকে প্রমোট করা এবং পাশাপাশি এইটার উপরে তাদের ক্যাপাসিটি বিল্ডিং করা, তারা যেন এইটা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারে। এই উদ্দেশ্যটা নিয়ে আমরা মূলত এই দুই দিন কাজ করলাম। Thank you so much.